দু হাজার চব্বিশ সালে এসে কেন্দ্রীয় সরকার চাইছে দেশের প্রত্যেক কৃষকের একটি অনন্য কিষাণ আইডি কার্ড বা unique kisan id card থাকুক। কারণ সরকারের লক্ষ্য হলো দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশের কৃষিক্ষেত্রকে সম্পূর্ণরূপে ডিজিটালাইজেশন করা। তার জন্যই unique kisan id card প্রয়োজন। আমরা প্রত্যেকেই জানি আমাদের দেশের কর্মক্ষম ব্যক্তিদের মধ্যে বাহান্ন থেকে পঞ্চান্ন পার্সেন্ট ব্যক্তিরা কৃষিকাজের সাথে যুক্ত এবং আমাদের দেশের জিডিপিতে একটা বৃহৎ অংশ এই কৃষিক্ষেত্র থেকেই আসে। দেশের মোট জিডিপির সতেরো থেকে আঠেরো পার্সেন্ট কৃষিক্ষেত্রের অবদান। তাই আমাদের দেশের কেন্দ্রীয় সরকারই হোক বা রাজ্য সরকারই হোক, প্রতিটা সরকারই কৃষকদের জন্য কিছু না কিছু প্রকল্প নিয়ে আসে কৃষকদের আয় বৃদ্ধি করতে। যেমন কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, আবার অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু, ই প্যাডি প্রকিউরমেন্ট, কৃষি যান্ত্রিকীকরণ, বাংলা শস্য বীমা যোজনা উল্লেখ্য। এই সকল প্রকল্পগুলির উপভোক্তাদের সঠিক তথ্য যাতে সরকারের কাছে সর্বদা থাকে, যেমন দেশে বা রাজ্যে কতজন লোক কৃষিকাজের সাথে যুক্ত, কোন পঞ্চায়েত বা ব্লকে বা জেলায় বা রাজ্যে কখন কি চাষাবাদ হয়, কত পরিমাণ ফসল উৎপন্ন হয়, উৎপাদিত ফসল কোথায় কিভাবে বিক্রি করেন কৃষকরা, কৃষকরা কোন ফসল থেকে সবথেকে বেশি আয় করেন, কোন ফসল চাষ করলে ক্ষতির সম্মুখীন হতে হয়, কেন্দ্রের বা রাজ্যের চালু থাকা প্রকল্পগুলির সুবিধা তারা পাচ্ছেন কিনা। এই কারণেই কেন্দ্র সরকার সারা দেশে কৃষকদের জন্য unique kisan id card প্রকল্পটি নিয়ে আসতে চাইছে। এখন আপনাদের বোঝানোর চেষ্টা করব unique kisan id card কি, কবে থেকে কৃষকরা এই আইডি কার্ড পাবেন, কিভাবে পাবেন, এই কার্ডের সুবিধা কি কি। Unique Identification Authority of India অর্থাৎ ইউডিআই যেমন দেশের প্রত্যেক নাগরিকের জন্য অনন্য বারো সংখ্যার আধার নাম্বার জারি করে, ঠিক তেমনই কেন্দ্রের কৃষি মন্ত্রণালয় দেশের প্রত্যেক কৃষকের জন্য unique kisan id card তৈরি করবে। Unique kisan id card তৈরির জন্য বর্তমানে চালু থাকা বিভিন্ন প্রকল্প থেকে তথ্য সংগ্রহ করবে সরকার। যেমন এক, ক্রেডিট ফেসিলিটি। রাজ্য সরকার বা কেন্দ্র সরকার দেশের বা রাজ্যের কৃষকদের জন্য কোনো চাষ শুরু হওয়ার আগে বিভিন্ন কৃষি ঋণ দেয়া থাকে, যেমন কিষাণ ক্রেডিট কার্ড। দুই, গভর্নমেন্ট স্কিম। কেন্দ্রের পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বা আমাদের রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের মতো অন্য রাজ্যে বিভিন্ন স্কিম রয়েছে কৃষকদের জন্য। এই রকম স্কিমের উপভোক্তাদের ডাটা সংগ্রহ করবে কেন্দ্র সরকার। তিন, ইন্স্যুরেন্স স্কিম। রাজ্যের বা কেন্দ্রের চালু থাকা বিভিন্ন ইন্স্যুরেন্স স্কিম থেকেও তথ্য সংগ্রহ করবে, যেমন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। চার, সয়েল হেলথ কার্ড। কৃষকরা বিভিন্ন সময়ে কৃষি জমির মাটি পরীক্ষার জন্য রাজ্যের মৃত্তিকা গবেষণাগারে প্রেরণ করে, সেই গবেষণাগার থেকে তথ্য সংগ্রহ করবে কেন্দ্র সরকার। এই সব তথ্য সংগ্রহ করে কৃষকদের জমির ল্যান্ড রেকর্ডের সাথে লিঙ্ক করবে এবং একই সাথে বায়ো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেমের সাথে ল্যান্ড ম্যাপিং করবে স্যাটেলাইটের মাধ্যমে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ইউনিক কিষাণ আইডি কার্ডের সুবিধা কি কি? ধরুন কোনো কৃষক গভর্নমেন্ট কল সেন্টারে কল করে কোনো তথ্য জানতে চাইলে কৃষককে তার পুরো বিবরণ, তার নাম, ঠিকানা, কি ফসল চাষ করেছেন, কতটা পরিমাণ জমি চাষ করেছেন, কি কি ফার্টিলাইজার এবং পেস্টিসাইড ব্যবহার করেছেন, এই রকম প্রচুর তথ্য বলতে হয়। কিন্তু ইউনিক কিসান আইডি কার্ড তৈরি হয়ে যাওয়ার পরে কোনো কৃষক কাস্টমার কেয়ারে কল করলে শুধুমাত্র ওই কৃষককে তার ইউনিক আইডি নাম্বারটি বললেই কাস্টমার কেয়ার অফিসার কৃষকের পুরো তথ্য কম্পিউটারের ডাটাবেসে দেখতে পাবেন এবং ওই কল সেন্টার কর্মী কৃষকের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন তথ্য শেয়ার করতে পারবেন। কি ফার্টিলাইজার ব্যবহার করবেন, কখন কি পেস্টিসাইড ব্যবহার করবেন, কতটা পরিমাণ ব্যবহার করবেন, আবহাওয়া কেমন থাকবে, ক্রপ রোটেশন কিভাবে করবেন, বিভিন্ন ইনফরমেশন সঠিকভাবে জানাতে পারবেন। আশা করা যায় মোবাইল এস এম এস এর মাধ্যমেও কেন্দ্র সরকার প্রত্যেক কৃষককে তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে তথ্য সরবরাহ করতে পারবে। কেন্দ্র সরকার কৃষকদের ইউনিক কিষাণ আইডি কার্ড প্রদানের জন্য Cisco, Ninja card, Jio, I T C এবং এনসিডিএফআই এই পাঁচটি বেসরকারি আন্তর্জাতিক কোম্পানির সাথে মৌ স্বাক্ষর করেছে। ডাটা কালেকশন করতে, ইনফরমেশন সাম আপ করতে, কৃষকদের উৎপাদিত ফসল ডিস্ট্রিবিউশনের জন্য এবং অনলাইন ডাটা ট্রান্সফারের জন্য। কৃষকদের জন্য এই কিষাণ আইডি কার্ডগুলি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে। এই বছর ছয় কোটি কৃষক ইউনিক কিষাণ আইডি কার্ড পাবেন। এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে ধাপে ধাপে ইউনিক কিষাণ আইডি কার্ড বন্টন করবে কেন্দ্র সরকার। কৃষকদের ঘিরে নানান সুবিধা দিতেই এই উদ্যোগ বলে জানা গিয়েছে, যা আমি আগেই ব্যাখ্যা করেছি। এই কার্ডের মাধ্যমে কৃষক সম্পর্কিত নানা তথ্য সংযুক্ত থাকবে। একজন কৃষকের কাছে কতটা জমি রয়েছে, কোন মরশুমে কৃষক কোন ফসলের চাষ করেছেন, এই ধরনের তথ্য। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দিতে এই ইউনিক আইডি কার্ড তাৎপর্যপূর্ণ। এই কার্ড থাকলে কৃষকরা সহজেই ফসল বীমা এবং ফসলের জন্য ঋণ পেতে পারবেন। এছাড়াও জমির নকশা বা মানচিত্র এবং ফসল বোনার পর তার রক্ষণাবেক্ষণ সম্পর্কেও জানতে পারবেন। এই মিশনকে সফল করতে ডিজিটাল কৃষি মিশন তৈরি করছে কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত এই যোজনার লাভ সমস্ত কৃষকরা যাতে পান তার চেষ্টা করছে কেন্দ্র। প্রথম ধাপেই কেন্দ্র সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সাথে যুক্ত থাকা এগারো কোটি কৃষককে ইউনিক কিষাণ আইডি কার্ড প্রদান করবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।